বন্ধুরা, আজকের পর্বে এক দারুণ উত্তেজনা ছিল। শুরুটা ছিল কিছুটা রহস্যময়। হঠাৎ কথা সকালবেলা ঘুম থেকে উঠে এবং সে বিছানায় অগ্নিকে না দেখতে পেরে অনেক চিন্তিত হয়ে পড়ে। সে অগ্নিকে খুঁজতে থাকে এবং কিছুক্ষণ পর দেখা যায় যে অগ্নি গোসল করতে গিয়ে সেখান থেকে আবারও ফিরে আসে ঘরে। অগ্নি তখন কথাকে বলে, তুই এত সকালে উঠলি কেন? যাক, তুই যখন উঠেছিস আগে ঔষধ খেয়ে নে। এরপর অগ্নি কথার হাত থেকে ব্যান্ডেজ খুলে দেয় এবং বলে, এখন হাতের ব্যায়াম কর, না হলে আরো বেশি সমস্যা হবে। কিছুক্ষণ ধরে হাতের ব্যায়াম করানোর পর আবারও কথাকে ঔষধ খাওয়ায় অগ্নি এবং সেই সঙ্গে আরও কিছু জাতনিমের পাতারও রস খাইয়ে দেয় কথাকে। আর ঠিক সেই মুহূর্তে সেখানে হাজির প্রত্যয় এবং আরও কিছু পুলিশ অফিসার, সাথে গুহবাড়ির আরও অনেকে। বন্ধুরা, এরপর দেখা যায় প্রত্যয় অগ্নিকে বলে, আমাদের বাজারে একটা গুলি সেল করার কারখানা রয়েছে, আজকে আমাদের সেখানে যেতে হবে এবং সেখান থেকে ওদের ওস্তাদকে ধরতে হবে। এরপর সবাই ছদ্মবেশ নেয় এবং সেই মার্কেটে যায়। অবশেষে যখন ওস্তাদকে তারা ধরবে, ঠিক সেই মুহূর্তে কথার গলায় ছুরি ঠেকিয়ে ধরে ওস্তাদ। তো দর্শক, সিরিয়ালের এমন নিত্য নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল serial exchange. ধন্যবাদ।